জানিয়ে দেব ১৭তম রমজানের জন্য আটটি বিভাগের আজকের সেহরির সময়সূচি। আজকে হলো 18ই March 2025 মঙ্গলবার, 4ঠা চৈত্র 1431 বাংলা এবং ১৭তম রমজান 1446। প্রথমে জানিয়ে দিব ঢাকায় আজকের সেহরির সর্বশেষ সময় ভোর 4টা বেজে 48 মিনিট এবং রাজশাহীতে ভোর 4টা বেজে 53 মিনিট, খুলনাতে ভোর 4টা বেজে 50 মিনিট এবং সিলেটে ভোর 4টা বেজে 39 মিনিট। এরপরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে সেহরির সর্বশেষ সময় ভোর 4টা বেজে 41 মিনিট, বরিশাল ভোর 4টা বেজে 47 মিনিট, ময়মনসিংহ 4টা বেজে 46 মিনিট এবং সবশেষে রয়েছে রংপুর। রংপুরে সেহরির সর্বশেষ সময় ভোর 4টা বেজে 49 মিনিট। এতক্ষণ শুনলেন বা দেখলেন আটটি বিভাগের আজকের সেহরির সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলের সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সাথে আপনি কোন জেলা বা কোন বিভাগ বা কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।